টাঙ্গাইল পাঁচ আসনে নৌকার মিছিলে বর্তমান এমপি সানোয়ার হোসেনের সমর্থকের গুলিতে যুবলীগ নেতাসহ তিনজন আহত হয়েছেন। রোববার রাত এগারোটার দিকে উপজেলার বাঘিল ইউনিয়নে এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধরা হলেন বাঘিল ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক রোকনুজ্জামান রোকন, কর্মী সিয়াম ও রোকন মিয়া। তাদের মধ্যে রোকনের অবস্থা আশঙ্কাজনক। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ আসনে নৌকা মার্কায় ভোট না দিলে ভোটারদের বাড়ির পানি ও বিদ্যুৎ বন্ধের হুমকি দিয়েছেন রূপগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ফরিদ ভুইয়া মাসুম। ওই আসনের নৌকা প্রতীকের প্রার্থী গোলাম দস্তগীর গাজীর পক্ষে এভাবে হুমকি দিয়ে ভোট চাওয়ার একটি ভিডিও কেউ একজন সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করতেই তা ভাইরাল হয়ে যায়। এমন ঘটনার পর ওই এলাকায় সুষ্ঠু ভোট হওয়া নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন অন্য প্রার্থীরা। ঝালকাঠি এক আসনের নৌকা মার্কার প্রার্থী এম শাহজাহান ওমর বলেছেন, বিএনপিতে তিনিই ছিলেন এনার্জি হর্স। রাজাকারদের বিরুদ্ধে যুদ্ধ করতে হলে শক্তিশালী ঘোড়া দরকার। তিনি চলে আসায় বিএনপিতে আর কোনো এনার্জি হর্স নেই। মেহেরপুর সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার অলোক কুমার দাসকে হুমকির অভিযোগ উঠেছে স্বতন্ত্র প্রার্থী প্রফেসর আব্দুল মান্নানের বিরুদ্ধে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হুমকির একটি অডিও ফাঁস হয়েছে। এতে নিজেকে ভারতের প্রার্থী বলতেও শোনা যায়। সৌদি আরবের দক্ষিণ পশ্চিমাঞ্চল জিজান শহরে ভারতীয় এক নাগরিককে হত্যার দায়ে দুই বাংলাদেশি প্রবাসীর মৃত্যুদণ্ড কার্যকর করেছে দেশটি। জানা গেছে, ভারতীয় নাগরিকের সঙ্গে আর্থিক বিরোধের জেরে এ হত্যাকাণ্ড ঘটে। এ ঘটনায় অভিযুক্ত দুই বাংলাদেশি প্রবাসী মিলে গাড়িতে করে জিজান শহরের একটি খালি স্থানে নিয়ে শ্বাসরোধে ওই ভারতীয় নাগরিককে হত্যা করেন। অপরাধ ধামাচাপা দিতে তার মুখের ভিতর কীটনাশক দেওয়া হয়। তার মরদেহ দাফনও করেন। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে দুই হাজার তেইশ সালের ওয়েব কন্টেন্ট নিয়ে সেরা পারফরম্যান্সের একটি তালিকা প্রকাশ করা হয়েছে। আর সেখানেই শীর্ষে জায়গা করে নিয়েছেন বাংলাদেশি অভিনেত্রী জয়া আহসান। অনিরুদ্ধ রায় পরিচালিত করক সিং সিনেমার মধ্য দিয়ে গত আট ডিসেম্বর বলিউডে অভিষেক হয় দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানের। জয়া অভিনীত করক সিং সিনেমাটি ওটিটি প্ল্যাটফর্ম জি ফাইভে প্রকাশ পেয়েছে। দক্ষিণ ভারতের সুপারস্টার প্রভাস অভিনীত সালার পার্ট ওয়ান সিজফায়ার বিশ্বব্যাপী বক্স অফিসে তাণ্ডব চালাচ্ছে। বিশ্বব্যাপী বক্স অফিসে প্রথম দিনে একশো আশি কোটি রুপি আয় করেছে সিনেমাটি। এদিকে দ্বিতীয় দিনেও দাপট দেখিয়েছে সিনেমাটি। দ্বিতীয় দিনে এটি আয় করেছে প্রায় একশো সতেরো কোটি রুপি। ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদন অনুযায়ী দুই দিনে সিনেমাটি আয় করেছে প্রায় তিনশো কোটি রুপি।
নতুন কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। আগামীকাল মঙ্গলবার থেকে বৃহস্পতিবার টানা তিন দিন সারা দেশে গণসংযোগ ও লিফলেট বিতরণ করবে দলটি। তাদের পাশাপাশি একই দাবিতে কর্মসূচি পালন করবে জামায়াত ও যুগপৎ আন্দোলনে থাকা সমমনা দল ও জোটগুলো। গতকাল বিকালে ভার্চুয়াল এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সিলেট বিভাগের উনিশটি আসনের মধ্যে একটি আসনে জাতীয় পার্টির সঙ্গে আওয়ামী লীগের সমঝোতা হওয়ায় নৌকা প্রতীকে অংশ নিচ্ছেন আঠারো জন প্রার্থী। ফলে আঠারোটি আসনে সর্বশক্তি নিয়ে মাঠে নেমেছে আওয়ামী লীগ। সর্বশক্তি নিয়ে মাঠে নেমেও আঠারোটি আসনের মধ্যে দশটি আসনেই স্বতন্ত্র প্রার্থীদের তীব্র চ্যালেঞ্জের মুখে নৌকার প্রার্থীরা। এসব আসনে জনমত বাড়ছে স্বতন্ত্র প্রার্থীদের। এর মধ্যে কয়েকটি আসনে নৌকার প্রার্থীরা স্বতন্ত্র প্রার্থীর কাছে ধরাশায়ী হবেন এমনটি ধারণা করা হচ্ছে। দ্বাদশ জাতীয় নির্বাচন পর্যবেক্ষণ করতে যুক্তরাষ্ট্রের অর্থায়নে পরিচালিত ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই ও ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউটের এনডিআই পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকায় এসেছে। বারো সদস্যের ওই টিমের বাকিরা আগামী উনত্রিশে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে পৌঁছাবেন বলে আশা করা হচ্ছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনের সময়কার ব্যয় মেটাতে নির্বাচন কমিশনের কাছে এক হাজার দুইশো পঁচিশ কোটি বাষট্টি লাখ টাকা চেয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন বাহিনী, যা পাঁচ বছর আগে দুই হাজার আঠারো সালে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের মোট খরচের প্রায় দ্বিগুণ। আর আসন্ন দ্বাদশ সংসদ নির্বাচনে মোট ব্যয়ের অর্ধেকের বেশি। অর্থাৎ আসন্ন নির্বাচনে সবচেয়ে বেশি ব্যয় হচ্ছে আইনশৃঙ্খলা খাতে। লাখ টাকা পুরস্কার, কোনো লটারি নয়, পুরস্কার মিলবে ভোটকেন্দ্রে বেশি ভোটার উপস্থিতি করাতে পারলে। আর এই পুরস্কার পাওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে উঠেছেন সেখানে নির্বাচনের জন্য করা ওয়ার্ড কমিটির নেতারা। আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া চার নির্বাচনী এলাকা। এখানে আওয়ামী লীগের প্রার্থী আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক। তাকে জয়ী করতে কাজ করছেন নির্বাচনী এলাকার দুই উপজেলা কসবা ও আখাউড়ার দলের নেতাকর্মীরা।